কুরবানির ঈদ আসলেই মা ঈদের পরের দিন চালের রুটি করে। তো ঈদের পরের দিন যেহেতু শ্বশুর বাড়িতে ছিলাম, তো মায়ের হাতের রুটি মাংস খুব মিস করছিলাম, খুব খেতে ইচ্ছা করছিল। তো ঈদের পরের দিন আমার শাশুড়ি মার চালের রুটি বানায় নাই, তো আমি ঢাকাতে এসে এই যে মা চালের গুঁড়ি দিয়ে দিয়েছিল, তো চালের রুটি বানিয়েছি আর মাংস রান্না করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর নাস্তা বানিয়ে এই যে বিছানা গুছিয়ে নিলাম। সকালবেলা উঠেই খুব পরিমাণ ক্ষুধা লেগেছিল, কারণ বাবার বাড়িতে যে কয়দিন ছিলাম খুব সকালবেলা আমি উঠতাম, কারণ একদম 8টা 9টার দিকে আমি ঘুমিয়ে পড়তাম, যার কারণে সকালবেলাতেই আমার ঘুম ভেঙে যেত, বিছানায় আর থাকতে ইচ্ছা হতো না। তো উঠতাম সকাল সকাল উঠতাম আর কি। আর ঢাকাতে থাকলে তো আমার 12টা 1টা না বাজলে আর কি ঘুম আসে না। কেন জানি আমার বাড়িতে গেলে প্রচুর পরিমাণ ঘুম আসে, দুপুরবেলা ঘুমোই না, কিন্তু সন্ধ্যা লাগার সাথে সাথে আমার দু চোখে প্রচুর ঘুম পায়। গ্রামের মানুষ আসলে সকাল সকাল কিন্তু ঘুমিয়ে পড়ে, সকাল সকাল খাওয়া দাওয়া শেষ করে। যাই হোক, সেই রেস্টটা আমার মধ্যে এখনও আছে। আমি বাসায় আজ কয়েকদিন এসে আমি কিন্তু সকাল সকাল ঘুমিয়ে পড়ার চেষ্টা করছি, তারপর সানার বাবার কারণে হয় না, কারণ ও রাত্রে লেট করে আসে, যার কারণে আমার জেগে থাকা লাগে, কারণ একসাথে খাওয়া দাওয়া করতে হয় এই জন্য। আর আমার সাথে সাথে আমার মেয়েটাও কিন্তু জেগে থাকে। তো এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। এই যে দুপুরের জন্য রান্না করছি, এখানে পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি করব। আর এই পুঁই শাক কিন্তু মা দিয়েছিল, আমি বাড়ি থেকে এনেছিলাম। আমাদের জাংলার মানে বাড়িতে যে জাংলা দিয়েছিল পুঁই শাকের, তো ওখান থেকে অনেকগুলো পুঁই শাক আর কি কেটে নিয়ে আসা হয়েছিল। তো সেই পুঁই শাকই রান্না করছি। আর জাংলার পুঁই শাক খেতে যে এত পরিমাণ মজা, খুবই মজা। আর এই যে পুকুরের মাছ, তো বিভিন্ন রকম মাছ আর কি। তো এখানে তেলাপিয়া, তারপর পোনা মাছ, তারপর পুঁটি মাছ, 3-4 রকমের মাছ একসাথে আর কি আমি ফ্রাই করে নিচ্ছি। এই মাছ কিন্তু আমি কোনো সবজি দিয়ে রান্না করব না, জাস্ট মাছটা আর কি ভাজি খাবো। কোনো সবজি দিয়ে রান্না করলে যদি সানার বাবা না খেতে চায়, এই জন্য আর কি মাছ শুধু ভাজি করে নিচ্ছি, যে গরম গরম ভাতের সাথে খাওয়া যাবে। গরম গরম মাছ ভাজি কিন্তু খেতে ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে যাবেন। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এইখানে এই যে আমি মাছগুলা কিন্তু খুব কুড়মুড়ে করে ভাজি করে নিচ্ছি, যাতে করে ভাতের সাথে খুবই মজা লাগে খেতে।
এই দুনিয়ায় কেউ কারোর ভালো দেখতে পায় না। যখনই কেউ একটু ভালো অবস্থানে যেতে চায় বা যায়, তখনই কিন্তু তার পিছনে অনেক শত্রু লেগে যায়। তবে পৃথিবীতে এখনও অনেক ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে বলেই কিন্তু পৃথিবীটা এখনও সুন্দরভাবে আছে। যাই হোক, এখানে যে কুরবানির আর কি ভুঁড়ি, তো গরুর ভুঁড়ি এটা, তো এক পোটলা আর কি বের করে নিয়েছি। আমি বাড়িতে যখন ছিলাম, ভুঁড়ি তো কুরবানির ভুঁড়ি আমি পরিষ্কার করেছিলাম আমার চাচি শাশুড়িদের সাথে। তো আমার দুই চাচি শাশুড়ি আর আমি, আমরা তিনজন মিলে, আর আমাদের বাড়ির পাশে এক ভাবি থাকে, সেই ভাবি আর কি তাকে ডেকে আনা হয়। তো চারজন মিলে আমরা কিন্তু কোরবানির ভুঁড়ি পরিষ্কার করে থাকি প্রত্যেকবার। তো এবারও তাই করেছিলাম। তো কোরবানির ভুঁড়ি আর কি সানার বাবা যখন চলে আসে, ও তো আগে আগেই বাসায় চলে আসছিল ঈদের পরে, তো ওর কাছে আর কি মাংস দিয়ে ভুঁড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো ও এসে দেখি যে, মানে আমি বাসায় এসে দেখি যে ফ্রিজে ও মাংস এলোমেলো করে রাখছে, ভুঁড়ি রেখেছে নিচে, মাংস রেখেছে উপরে। যাই হোক, আমি আর কি সুন্দর করে গুছিয়ে রাখি, ও ছেলে মানুষ আসলে অনেক কিছু বুঝতে পারে না। তো যাই হোক, ভুঁড়ি কিন্তু আমি এবার কুচি কুচি করে কেটে রাখছিলাম না, জাস্ট ছোট ছোট পিস করে তাড়াহুড়া করে মানে কেটে রেখেছিলাম শ্বশুরবাড়িতে যখন ছিলাম। ভাবলাম যে বাসায় এসে যখন রান্না করব তখন আর কি রান্নার আগে কুচি কুচি করে কেটে নিব। ভুঁড়ি কুচি কুচি করে কেটে আর কি ভুনা করলে বেশি ভালো লাগে। আর কুরবানির ভুঁড়ি কিন্তু খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। কুরবানির ভুঁড়ির মতো কিন্তু অন্য কোনো ভুঁড়ি হয় না, মানে ঢাকা থেকেও আমরা কিনে খাই কিন্তু সেই ভুঁড়ি স্বাদ লাগে না, কেমন জানি লাগে। আর যারা কুরবানির ভুঁড়ি চুন দিয়ে ধোয় বা এমনি অন্য সময়ে যারা চুন দিয়ে ধোয় আর কি মানে ভুঁড়ি, তাদের ভুঁড়ি আর কি খাওয়া যায় না, মানে ওই ভুঁড়ি স্বাদ লাগে না, কেমন জানি লাগে। যাই হোক, আমাদের ভুঁড়ি মানে আমাদের কোরবানির ভুঁড়ি কিন্তু আমরা কখনো চুন দিয়ে ধুই না। যাই হোক, অনেক যত্ন করে কুরবানির ভুঁড়ি পরিষ্কার করি। আর ভুঁড়ি পরিষ্কার করা যে কি কঠিন আর কি কষ্টের কাজ, যারা করে তারাই কিন্তু জানে। কারণ আমি করেছি, আমি জানি যে ভুঁড়ি পরিষ্কার করতে কতখানি কষ্ট হয়। খাওয়া তো খুবই সহজ, খেতে তো খুবই মজা লাগে, কিন্তু ভুঁড়ি পরিষ্কার করে রান্না করে সুন্দর করে পরিবেশন করে খাওয়া এটা কিন্তু অনেক কষ্ট। যাই হোক, সানাইয়ের বাবা ভুঁড়ি অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য আর কি আমি এই যে একটু বেশি করেই নিয়ে এসেছি। ও বাড়িতে গিয়ে কিন্তু কিছুই খায় নাই, এক পিস মাংসও কিন্তু খায় নাই। যাই হোক, তো ভাবলাম যে বাসায় এসে ওকে সুন্দর করে কোরবানির মাংস তারপর ভুঁড়ি ওকে রান্না করে দিব। আর ওর যেহেতু ভুঁড়ি অনেক বেশি পছন্দ, তো যাই হোক, কোরবানির ভুঁড়িটা অনেক সুন্দর করে রান্না করেছি, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। একটা জিনিস আমার সব মানে একবারে খেতে ইচ্ছা করে না, একটু রেখে রেখে খাই আর কি। যেহেতু আমরা মানুষ তিনজন, তো তিনজনের জন্য দুবেলা যাতে হয়ে যায় তো সেরকম করে আর কি রান্না করে থাকি, মাংস হোক বা ভুঁড়ি হোক বা যেটাই হোক। তো এই যে বাসাটা আর কি গুছিয়ে নিয়েছি। বাড়ি থেকে এসে দেখি যে বাসার অবস্থা একদমই করুণ ছিল, মানে পুরা ফার্নিচারে ধুলা বালি পড়ে অন্যরকম একটা অবস্থা হয়েছিল। তারপর এই যে জানালার পাশে বসে চা খাচ্ছিলাম আর বাহিরের প্রকৃতি দেখছিলাম। তো এইখানে নিচেই দেখি যে অনেক লোক জমা হয়ে ওখানে কি যেন একটা হচ্ছিল। যাই হোক, পরে ভাবলাম যে আমি নিচে নামবো কিনা, কিন্তু পাঁচতলায় যেহেতু আমরা থাকি মাঝে মধ্যে আমার আর নামতে ইচ্ছা করে না, কারণ লিফটের কাজ এখনও হয় নাই। বাড়িওয়ালা আঙ্কেল এখনও লিফট কমপ্লিট করে নাই, জাস্ট লিফটের জন্য জায়গা রেখে দিয়েছে। আর এই যে রসমালাই, এটা কিন্তু রসমালাইয়ের বক্স। আমার বান্ধবী আমার বাসায় এসেছে অনেক দিন পর। আগে আমরা একই বাসাতেই থাকতাম, ওই ভাবিরা থাকতো নিচতলাতে আর আমরা থাকতাম তিনতলাতে। তো এই ভাবির সাথে আমার খুবই একটা গুড রিলেশন ছিল দীর্ঘ 5 বছর। তো ভাবির হঠাৎ করে ওই ভাইয়াটা আর কি ভাবিকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, যার কারণে ভাবির সাথে এখন আর ওইরকমভাবে দেখা সাক্ষাৎ হয় না, তবে ফোনে আর কি যোগাযোগ হয়। তো এই যে ঢাকাতে আসছে, তো আমার জন্য আর কি আমাদের আরও দুজন ভাবির জন্য আরও 2 কেজি নিয়ে এসেছে রসমালাই। তাদের ওখানকার রসমালাই নাকি খুবই জনপ্রিয়। আর এই রসমালাইটা যা মজা ছিল, খুবই মজার ছিল। যাই হোক, অনেক মজা করে খেয়েছি আর আমার বান্ধবীর জন্য অনেক অনেক দোয়া করেছি। তো বান্ধবী আমার বাসায় এক রাত ছিল, পরে ওর চাচির বাসায় চলে গিয়েছে, ঢাকাতেই একটা কাজে ও এসেছে। যাই হোক, অনেক কথাই বললাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।